আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম AJGAR CRAFT থেকে ছোট্ট একটি ভিডিও নিয়ে। দেখেন অফার প্রাইজে দিচ্ছি মান্দাকিনি, মাত্র সাতশো টাকা করে পেয়ে যাবেন মান্দাকিনি এই ড্রেসগুলো, কেউ মিস করবেন না। আটটা কালার, আটটা কালারই কিন্তু দেখার মতো সেই ড্রেস। মাত্র প্রাইস থাকবে সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইজে। কত খোলা খোলা দাও একটা করে, সাতশো পঞ্চাশ, সাতশো করে থাকবে। এগুলো প্রাইস কিন্তু আমাদের হাজার টাকা ছিল, আমরা আপনাদেরকে দিচ্ছি এখন কত অফার প্রাইস সাতশো টাকা করে। সাতশো টাকা করে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মান্দাকিনি। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, দেখার মতো হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। কাস্টমারের কথা হলো কাউ, দেখেন খুবই সুন্দর, মাত্র সাতশো টাকায় ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন এগুলো। মাত্র সাতশো টাকায় ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যারা যারা নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলুন। সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় ডিসকাউন্ট প্রাইজে, সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইজে। এই কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালার, মাত্র সাতশো টাকায় অফার প্রাইস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্ট খুবই সুন্দর কাপড়, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন। যারা যারা ড্রেসগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারবেন মাত্র সাতশো টাকায়। তবে মিনিমাম আমাদের পেজ থেকে যে কোনো চারটা ড্রেস নিলে আপনারা এই প্রাইসগুলোতে পেয়ে যাবেন সাতশো টাকা, মাত্র সাতশো টাকায়। একেবারে lucky discount offer, lucky discount offer, Eid সালামি সাতশো টাকায়, সাতশো টাকায়। প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় খুবই আরামদায়ক কাপড়, বিশ্বাস করবেন কিনা জানি না এই ড্রেসগুলো কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেস। আমরা এটা কিন্তু একটা ঈদ সালামি অফার প্রাইজে দিচ্ছি, এগুলো ঈদ সালামি অফার প্রাইজে দিচ্ছি, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন, সাতশো টাকায়, মাত্র সাতশো, সাতশো টাকায়। খুবই সুন্দর ড্রেস, একেবারে দেখার মতো কোয়ালিটি, সাতশো টাকায়, সাতশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেস। কার কার চাই মাত্র সাতশো টাকায়, সাতশো টাকায় খুবই সুন্দর একটা হিট কালেকশন পেয়ে যাবেন মান্দাকিনি। যে ড্রেসগুলো মার্কেটে, এটা অরিজিনালগুলো বিক্রি হয় মার্কেটে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, কিন্তু এমনি খুচরা বিক্রি হয় সতেরো আঠারোশো টাকা, কিন্তু আপনারা পাচ্ছেন সাতশো টাকা, অনলি সাতশো টাকায়। কে কোথায় আছেন ঝটপট অর্ডার করে ফেলুন, মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা একটি মান্দাকিনি ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে ঈদ সালামি প্রাইজে সাতশো টাকায়, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন ঈদ সালামি সাতশো টাকায়। যারা যারা নিচ্ছেন হাজার টাকা বলতে পারবেন যে ঈদের আগে কিন্তু হাজার টাকা এগুলো সেল করছে, এখন ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়। যারা যারা নিতে চান এখনই রেডি হয়ে যান সাতশো টাকায়, মাত্র সাতশো, সাতশো, সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়। খুবই সুন্দর ড্রেস সাতশো টাকায়।
অসম্ভব সুন্দর কালেকশন, সাতশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। কার কার লাগবে শুধু অর্ডার করবেন, মাত্র সাতশো টাকায়। খুবই সুন্দর কোয়ালিটির ড্রেস সাতশো টাকায় পাবেন। অসম্ভব সুন্দর দেখার মতো একটা ইউনিক হিট কালেকশন, মাত্র সাতশো টাকায়। কার কার চাই মাত্র সাতশো টাকায়, খুবই সুন্দর ড্রেস সাতশো টাকায় পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর এবং দেখার মতো কালেকশন সাতশো টাকায়। অনেকগুলো কালার দেখানো হয়েছে, খুবই সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর। সাতশো, মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় এই ড্রেস, মাত্র সাতশো টাকায়। খুবই সুন্দর কোয়ালিটি, দেখার মতো ড্রেস, অসম্ভব সুন্দর, মাত্র সাতশো টাকায়। কার কার চাই সাতশো, মাত্র সাতশো টাকায়। তবে মিনিমাম যে কোনো চার পিস, এইটা নেন আরেকটা নেন, সব মিলিয়ে চারটা ড্রেস নিলেই কিন্তু আপনারা এই অফার প্রাইসগুলোতে পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়। কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা ড্রেসগুলো নিতে চান এখনই অর্ডার করে ফেলুন, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর হিট কালেকশন, সাতশো টাকায়, সাতশো টাকায় অসম্ভব সুন্দর ড্রেস সাতশো টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।